Good evening everyone, welcome to my channel A Cup of Joy. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপ্তা, এসে গেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সানডে, এখন বিকাল ছটা মতো বাজে। বিকাল থেকে কোনো কাজ ছিল না, তাই ভাবলাম একটু হেঁটে আসি। এখন তো গরম পড়ে গেছে, তাই বেলাটা অনেকটা বেড়ে গেছে, তাই দেখতেই পাচ্ছ এখনও অনেক আলো আছে। তো এখন একটু বেরোবো ইভিনিং ওয়াকে, চলো তোমাদেরও সাথে নিয়ে যাব।
এই যে বেরিয়ে পড়েছি আমরা, এবার এদিক দিয়ে সোজা চলে যাব। আমরা তিনজন মিলে যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে। অনেক দিন পর এদিকে আসছি ইভিনিং ওয়াকে। আগে প্রায় দিনই বেরোনো হতো, কিন্তু এখন আর যাওয়াই হয়ে ওঠে না। আর এই যে এইদিকে পুকুরটা এখানে দেখতে পাচ্ছ, এই পুকুরেই আমাদের মা দুর্গার বিসর্জন হয়। তাছাড়াও অনেক ঠাকুর এখানে বিসর্জন হয়। আর জানো, এখানে খুব বড় সড়ো করে ছট পুজো হয়। এবার রোডটা ক্রস করে নেব, এরপরে এখান থেকে সোজা গিয়ে তারপর ডান দিকে ঘুরবো। আমরা যখন ছোট ছিলাম তখন এদিকে এগুলো কিছুই ছিল না। এখন স্কুল, কলেজ, IT park সবই তৈরি হয়ে গেছে। তারপরেও যেন এইদিকে প্রচুর লোক মর্নিং ওয়াক করতে আসে। আগে আমিও আসতাম, তবে এখন আর আসা হয়ে ওঠে না। তবে যদি কোনোদিন পারি তাহলে তোমাদের নিয়ে আসবো অবশ্যই।
এর ডান দিকে চলে যাচ্ছে ওডিএম ইন্টারন্যাশনাল স্কুল, আর বাঁ দিকে সোজা চলে গেলে আসছে সেন্ট জেভিয়ার স্কুল।
আর ডান দিকে দেখতে পাচ্ছ এখানে রয়েছে সেন্ট জেভিয়ার স্কুল। গল্প করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি।
আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে, আর খুব সুন্দর হাওয়া চলছে জানো। এখানে আগে এত গাছ লাগানো ছিল না, তবে অনেকদিন পর এলাম, এখন দেখছি বেশ সুন্দর করে অনেক গাছ লাগানো হয়েছে। ইভিনিং ওয়াক করতে এসে মনটা যেন একটু মোমো মোমো করছে, তাই ভাবলাম মোমো খেয়েই আসি। আর এই যে এসে গেছিলাম মোমোর দোকানে, অলরেডি দুটো খাওয়া হয়ে গেছিলো। আর রিয়া দিদি নিয়েছিল পাপড়ি চাট। তারপরে এসে গেছিলাম মিয়া মোড়ে পেস্ট্রি কেনার জন্য, তো ওই চকো হেজেলনাটটা নিয়ে নিয়েছিলাম। তোমাদের চকো হেজেলনাটটা কেমন লাগে আমায় জানাতে ভুলো না। নানান রকম ফ্লেভারের ছোট ছোট পেস্ট্রি, কেক সব রয়েছে।
বেরিয়ে পড়েছি ওখান থেকে, এখন যাচ্ছি বাড়ি। এই যে এই রাস্তাটা হয়ে এলাম, চিনতে পারছো তো? ওই রাস্তা হয়ে বাড়ির পথ ধরেছি।
এই যে বাড়ি এসে গেছি এখন। ভীষণ গরম লাগছে, তাই ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে একদম বসে পড়েছি ফ্যানের তলায়, আর নিয়ে বসে পড়েছি একটা কোক। উফ, কি আরাম লাগছে ঠান্ডাটা খেয়ে, যেন প্রাণ এলো। যা গরম লাগছিল, বাড়িতেই রাখা ছিল, তাই এখন ওটাই খাচ্ছি। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Till then tata, thanks for watching.